আপনার আগে শোনেন, শোনেন স্যার, শোনেন, আমার কথা আপনি শোনেন। কিন্তু আপনার জন্য আমার ক্ষতি হয়ে গেল, বুঝছেন আপনি? গাড়ি ক্ষতি লাগতো না, আমার যেই ক্ষতি সেই ক্ষতি দিতে হবে আমার।
না, না, না।
যেটা ক্ষতি দিতেছে।
আর তারপরে যদি কেউ মানে হয়, আমি ওর কাছ থেকে নিয়ে আসবো, হ্যাঁ দিবে।
হ্যাঁ, হ্যাঁ, কোন হ্যাঁ করতাম? হ্যাঁ, কি করতাম কোন? হ্যাঁ, অন্যায় স্বীকার করে না। হ্যাঁ, তোর বাড়ি দিছে না গাড়ি? হ্যাঁ, আয় পুলিশে ধরুন, আয় তোর, আয় তোমার লগে। উনি তো, স্যার, আসসালামু আলাইকুম। একটু কথা বললাম না স্যার, এখানে ভুলটা কার ছিল? হ্যাঁ, হ্যাঁ। তোমার অপরাধ তুমি বুঝছো? তোমার অপরাধ এতটুকুই, তুমি আমার লাগাইছো, কোনো সমস্যা নাই, আমার কোনো দুঃখ নাই। মেন কথা হলো তুমি জমিদারের মতন গাড়ি বসে রইছো, তুমি নাইমে আমার ধরলা না, তোমার অন্য প্যাসেঞ্জার আমার ধরলো না। ধরছে, ধরছে। আরে, হ্যাঁ, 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 কোন হ্যাঁ করতাম? আরে কি করতাম কোন? হ্যাঁ, অন্যায় স্বীকার করে না।
আরো দুইটা বেশি দেওয়া দরকার আছে।
আমার কথা বোঝেন নাই?
বড় ভাই, ভাবি হইয়া করছে টাকা।
লোক পড়ে রয়েছে, হাই ধরে নাই।
আয় তুই আমার পুলিশ হয়, আয়। আমি পুলিশ ধরবো মনে। হ্যাঁ, তোর বাড়ি দিছে না গাড়ি? হ্যাঁ, আয় পুলিশে ধরবো, আয় তোর পুলিশে, আয় তোমার লগে, আয় তোমার লগে, পুলিশে ধরবো। তোর মারতাম না, তুই আয়। পুলিশ আমি সহ ধরবো, আয় তুই।
বাড়ির লগে ওই যে হেন, এটা তো বালেম নয়, অটো সিস্টেম। একটু ইয়ে লাগলে দৌড় দেয়।
আয় তুই আমার লগে। কোন পুলিশে তোর বাড়ি দিছে? আয়। কোন পুলিশ বাড়ি দিছে? হ্যাঁ, কোনটায়? উনি? আয়। উনি তো। স্যার, আসসালামু আলাইকুম। একটু কথা বললাম না স্যার, একটু আসেন, আপনার সাথে একটু কথা বলুন, একটা মিনিট কথা বলুন। একটু আগে যে ইনসিডেন্টটা হয়েছে, অ্যাক্সিডেন্টটা হয়েছে, এটা আপনি দেখছেন তো নাকি? দেখছেন না আপনি? এখানে ভুলটা কার ছিল? হ্যাঁ, হ্যাঁ, বরাবরই হ্যাঁ। ওর মন্তব্য জানেন কোনটা? ওর বক্তব্য হচ্ছে আপনি মিটারে বাড়ি দিছেন, ওর গাড়ি ডাইরেক্ট হয়ে গেছে। হ্যাঁ, বক্তব্য হচ্ছে এইটা। বিষয়টা বুঝছেন? আমার কথাটা শুনেন স্যার। আরে আপনি ওনার চাবি নিতেছেন কেন?
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, আপনি আমার কথা শেষ করেন, আমার কথা শেষ করেন।
বলেন।
এখন আপনি, ওর বক্তব্য হলো যে আপনি মিটারে বাড়ি দিছেন, গাড়ি ডাইরেক্ট হয়ে গেছে, আমার গাড়ির সাথে লেগে গেছে। এখন আমার সাথে একটা মহিলা আছে। আমার
আমি মিটারে টোকাই লাগে নাই, ইয়া ছিঁড়ছি, পলিথিন ছিঁড়ছি।
আচ্ছা, পলিথিন ছিঁড়ে যাই কিছু করেন, আমি কিন্তু উঠেও দেখছি আপনি মিটার বাড়ি দিয়েছেন। আমি উঠেও দেখছি মিটার বাড়ি দিয়েছেন, আমি যে পড়ে গেছি। আপনার আগে শোনেন, শোনেন স্যার, শোনেন, আমার কথা আপনি শোনেন। আপনি শোনেন, আমার গাড়ি যে পড়ে গেছে, আপনাকে দুইটা স্যার ছিল, দুইটা পুলিশ ছিল, একটা পুলিশও কিন্তু ধরেন না, আমার সাথে একটা মহিলা ছিল, ধরছেন? ধরছেন কিনা আমার সেটা বলেন। ধরেন নাই। তা আপনাদের কি এখানে উচিত ছিল না? আচ্ছা, মিটার বাড়ি দিয়েছেন, সমস্যা নাই, হ্যাঁ, বাড়ি দিয়েছেন, সমস্যা নাই, একটা মহিলার সাথে ছিল, আপনাদের উচিত ছিল না একটু ধরা, হেল্প করার? তো এটা কি করলেন স্যার বলেন তো আপনারা? আমার সাথে তো আমার ওয়াইফ ছিল, তো এটা কি ভালো হয়েছে?
আমি তো হেরে
কিন্তু আপনার জন্য আপনার জন্য আমার ক্ষতি হয়ে গেল, বুঝছেন আপনি?
একটা জিনিস দেখেন, এটা আমার জন্য না, আমি যখন ভিতরে গাড়ি ছাড়ি তারা মাঝখানে জোর মারে, কেন যাবে সেটা বলেন আমার।
আপনার নাম কি স্যার?
হ্যাঁ, আমার নাম সাফায়েত।
আপনার নাম কি? সাফায়েত স্যার, ঠিক আছে। আপনার উচিত ছিল স্যার, যেহেতু মহিলার সাথে ছিল, গাড়িটা উঠানোর দরকার ছিল।
সেটা তো আমি
আপনি না উঠাইয়া ডিরেক্টলি আমি মিটারে বাইরে দিয়েছেন। এটা কিন্তু আমি দেখছি, উঠেও দেখছি। আমার ওয়াইফ ব্যথা পাইছে, আমিও ব্যথা পাইছি, আমার গাড়িও ক্ষয়ক্ষতি হয়েছে।
কি করেন আপনি?
হ্যাঁ, আমি কি করি?
কি করেন আপনি?
আমি স্টুডেন্ট, আমি স্টুডেন্ট,
হ্যাঁ, আচ্ছা, এখন এখন বলেন কি করতে পারি বলেন।
কি করতে পারি না। মানে হ্যার বক্তব্য হইলো, আমি হ্যার ধরছি, হ্যার বক্তব্য বলে যা পুলিশে ভাই আমার মিটারে বাড়ি দিছে, আমার গাড়ি ভাই ডাইরেক্ট হয়ে গেছে।
মিটার তো বাড়ি দিয়েছে তো পরে, মিটার বাড়ি দিয়েছে, আমি অস্বীকার করতেছি না, মিটার বাড়ি দিয়েছে পরে।
শুনেন শুনেন, হ্যাঁ হ্যাঁ, মন্তব্যটা আমি আমার বুঝাইতেছি।
বলেন।
মানে সে তা অন্যায়টা সে স্বীকার করে নাই, সে অন্যায়টা স্বীকার করে নাই, স্বীকার করে না।
চাপেন চাপেন। হ্যাঁ,
আমি তোমার তো অন্যায় হয়েছে, তুমি এটা মানো। তারপর সে স্বীকার করে না, স্বীকার করে না যে আপনার কাছে আনা যে অন্যায়টা তার হয়েছে, তোমার তো উচিত ছিল, দুজন তো পড়ে রয়েছে, তোমার দলা তুমি দলা নাই, আমার পুলিশে বাড়ি দামকে, তাহলে তুমি যান বানাইছো, আমরা মুলুক মেরে থাকবা,
হ্যার হ্যার কথা একটাই, মিটারে বাড়ি দিছে।
না
তাহলে এই জিনিসটা সে এই জন্য আপনার কাছে আসা।
সেটা উচিত, আমি অবশ্যই বলতে সেটা উচিত, আপনাদের গাড়ি ধরা উচিত ছিল, কিন্তু আমি এর তো কোনো ইয়া নাই, ঠিক আছে।
হুম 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 হুম।
আমি যখন ভিতরে রুটে ছাড়ি, এখানে অটো রিক্সা রিক্সাগুলা এরকম ভাবে দৌড় মারে, ওদের কি ইয়া না করে রাখলে
আচ্ছা স্যার শুনেন শুনেন শুনেন, বুঝতে পারছি, বুঝতে পারছি আপনার কথা, বুঝতে পারছি। এখন আপনার কথাটা, আমার কথা ছিল এতটুকুই যে আপনি এতটুকু স্বীকার করেন কি না, ঠিক আছে, আপনি স্বীকার করছেন, এতটুকু আমার এনাফ।
তো আমি অবশ্যই আমি বলছি এটা উচিত ছিল।
হ্যাঁ না, এতটুকুই, আর কিছু লাগবে না আমার।
উনি ওনারটা স্বীকার করছে, সে স্বীকার করতে রাজি না।
আমি পরে আপনি বলি নাই ভাই উঠেন,
একদিন অন্যায় স্বীকার করবো
আচ্ছা, আমি যে বলে রয়েছি একটা মহিলা সহ, আপনি বললে ওঠেন, আপনার ধরা উচিত ছিল।
এটা ঠিক নাকি না আমি জানি না, না হ্যাঁ সেটা উচিত ছিল, আমি বলতেছি
আপনি তো সেবক, একজন পুলিশ, একজন পুলিশ, আপনি তো সেবক, আমাদের জনগণের সেবক, বন্ধু আপনি আমাদের।
অবশ্যই সেটা আমিও বলতেছি, কিন্তু ওপর কারণে বুঝছেন গাড়ি এনে এই যে এনে ভাবে ধরতেছে, সারাক্ষণ যাই যাক সমস্যা নাই, যখন ভিতরে উঠতে পারি না তখন এমন ভাবে দৌড় মারে, এদেরকে ইয়া না করলে আমি এ করতে পারবো না।
ঠিক আছে, ধন্যবাদ, রাগ করেন না, আল্লাহ হাফেজ। না না না, আমার কষ্ট হইল না, আমার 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 ওয়াইফ ছিল সাথে, ব্যথা পাইছে। আমি আপনার কাছে আইতাম না, আমার আমার ওয়াইফ ছিল সাথে, এই কারণে আপনার কাছে আমি আইছি, ব্যথা পাইছে ওয়াইফ। আমি ব্যথা পাইলে কিছু হইল না, আমার মনে করেন ভিতরে আমি ব্যথা পাইছি, তারপর আমি কিছু কইতাছি না।
আপনার কোনো গাড়ি গাড়ি আপনি কেমন ইয়া হয়েছেন, ইনজুরি হয়েছেন?
আমার ইঞ্জুরি হয়েছে, আমার ইঞ্জুরিতে বেশি ইঞ্জুরি হয়েছে আমার ওয়াইফ।
উনি ইয়া হয়েছিল গা?
আপনি শোনেন, এদিকে আসেন, এদিকে আসেন, বিষয়টা বলছেন আপনার জন্য কি হইতেছে, এটা আমি মনে করি আপনার জন্য, কি জন্য জানেন?
হ্যাঁ,
আপনি মিটার বাড়ি দিচ্ছেন, মিটার ডাইরেক্ট হয়ে গেছে। হ্যাঁ, মন্তব্য এইটাই।
না ওরা তো বলবে এই কথা, ওরা বলেন না, এত গাড়ি সার্ভিস তো।
আমার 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 কিন্তু ভিতর, আমার কিন্তু ভিতর ফাটতাছে, আমার বিষয়টা বুঝছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ সেটা অবশ্যই।
আমার কিন্তু ভিতর ফাটতাছে।
আচ্ছা
মানে আপনি কি, আপনি
ভাবি নিয়ে প্রাথমিকভাবে একটা ইয়া দেখান কেমন ইনজুরি হয়েছে এটা।
আপনি ওর চাবি দিছেন, ওর চাবি দিছেন, ওর চাবি দিছেন, চাবি নেন নাই, ঠিক আছে।
হ্যাঁ, চাবি তো নেই নাই, চাবি নেই নাই। আপনার সময় তো হলে আমি কিছু কম না চলে যাবে।
তাই ভাই
এখন আপনি গাড়ি কেমন করতেছে না হয়েছে যদি বলেন যে
আরে ভাই, আমার গাড়ি ক্ষতি লাগতো না, আমার যেই ক্ষতি সেই ক্ষতি দিতে পারবো, আমার যেটা ক্ষতি দিতেছে।
না না না, আর তারপরে যদি কেউ মানে হয় আমি ওর কাছ থেকে নিয়ে আসবো, হ্যাঁ দিবে, ঠিক আছে।
তাক দেওয়ার দরকার নাই, আল্লাহ বানাইছে, কারো কোনো জরিমানার দরকার নেই।